Hi friends, welcome to my channel.
আচ্ছা, hi friends, welcome to my channel. এই যে প্রিন্সকে এরকম লম্বা করে সব সাজিয়েছি। প্রিন্সের কাজ হচ্ছে ওরকম দুটো চামচের ব্যালেন্স করে এই বাটির মধ্যে জমা করবে। আস্তে এই যে তুলছে তুলছে, ব্যালেন্স করে, এই ব্যালেন্স করে চেপে ধরে তুলে দিল। খুব সুন্দর খেলছো, খুব সুন্দর। চামচ চামচ চামচ, ইয়েস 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 ইয়ে, এইটা তো দারুণ হয়েছে রে, এটাও খুব সুন্দর। এই এই হাই, আচ্ছা আই ভেঙে ফেলি কেন? আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়া দাঁড়া না। আচ্ছা তুই ওখান থেকেই তোল না, একটা করে তুলতে পারিস কিনা দেখ।
বলছি না,
হবে, চেষ্টা কর তো। আচ্ছা এই এতে করে পারিস কি দেখ তো, এই দুটো চামচ মুখে দিস না, এই দুটো চামচে ট্রাই কর।
আমার বার্থডে
হ্যাঁ সেই কেকের কেক, বাবা কেক এনেছিল, কেকের চামচ ওগুলো।
কি
আচ্ছা তুই রাখ, এইটা এই চামচে ট্রাই কর, এই শক্ত চামচগুলো। হ্যাঁ আরেকটা চামচ নে, মা দুটো দিয়েছে, আরেকটা চামচ নে, এই তো চামচ, দুটো চামচ নে, নিয়ে ট্রাই কর। ওই চামচটাকে সোজা কর, বাঁ হাতে চামচটা সোজা কর। হ্যাঁ নে, তোলার চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর।
কোথাও নিয়ে
আচ্ছা ওই চামচ নিয়ে করবি?
এই দেখো
এই তো বাবু একদম টক টক করে ধরে নিচ্ছে। এই এই হচ্ছে হচ্ছে হচ্ছে, বুদ্ধি করে বুদ্ধি করে বুদ্ধি করে বুদ্ধি করে বুদ্ধি করে, অধৈর্য হলে হবে না, না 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 না। এই এটা কি হলো, এটা কি হলো?
না, এই
আচ্ছা তুই বাটি থেকে কত প্রিন্স, একটা বাটি থেকে আরেকটা বাটিতে রাখতো, একটা বাটিতে সব তোল,
হাতে করে না, তাতে করে।
তুই তোল না। এইবার চামচে করে আর একটা বাটিতে ট্রান্সফার কর। কোন চামচটা নিবি? হাতে করে তো সবাই পারবে, হাতে না, চামচ নে। তোর কাছে তোর কাছে দু রকম চামচ আছে দেখ, তুই যে কোনো একটা চামচ নিয়ে চেষ্টা কর।
এই
কাঠি চামচটা নিবি না, এটা ব্লু চামচ, আরেকটা চামচ নে, একসাথে দুটো নে, একটা একটা করে দেখ, চেষ্টা কর।
না, আচ্ছা
একটা থেকে দুটো নে, ভালো ব্যালেন্স হবে। এই যেটা হাত ব্যবহার করছিস ওটাকে চামচ করতে হবে,
হাতে করে
হাতে করে নয় রে।
ঠিক আছে, বুঝতে পারছি না। এখন
কি বৃষ্টি হচ্ছে? আচ্ছা টাটা করে দে।
টাটা,
বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি দেখতে চলে গেল।